কি পাতা খাও তাহলে হাঁড়ি খাও তাহলে চুল্লু খাও খাও তাহলে আমি তোমাকেই বিয়ে করবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো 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 ভগবান তো দুটো চোখ দিয়েছে তাও কি চালের কাকড় গুলো দেখতে না ভগবান তো আপনাকেও বত্রিশটা দাঁত দিয়েছে কটা কাকড় আপনি চিবিয়ে খেতে পারেন না কাজের মেয়েরা তো অর্ধেক দিন আসে না